জন্য কোনোদিন মিছিল করে নাই জয় বাংলার, তাদেরকে খেলোয়াড় গায়ক নায়ককে দেন নমিনেশন।
কোনোদিন মিছিল করে নাই জয় বাংলা, তাদেরকে খেলোয়াড় গায়ক নায়ককে দেন নমিনেশন।
এটা ত্যাগী নেতাদেরকে কষ্ট দেওয়া হয়, ঠিক কিনা বলো?
এটা ত্যাগী নেতাদেরকে কষ্ট দেওয়া হয়, ঠিক কি?
সুতরাং তারা যে কষ্ট আপনার জন্য করে আপনি জানেন না, আপনি গায়ক নায়ককে দিয়ে করবেন নাকি?
তারা যে কষ্ট আপনার জন্য করে আপনি জানেন না, আপনি গায়ক নায়ককে দিয়ে করবেন নাকি?
মমতাজ আপা আমার আলেম ওলামার বিরুদ্ধে সারা জীবন অত্যাচার করেছে, গান এখন এবার অবশ্য হতে পারেনি।
মমতাজ আপা আমার আলেম ওলামার বিরুদ্ধে সারা জীবন অত্যাচার করেছে, এবার অবশ্য হতে পারেনি।
তারপরে গান কি কম বলতেছে, দিলে বড় জ্বালা রে, পাঞ্জাবিওয়ালার টুপিওয়ালা যে কি হচ্ছে আল্লাহ জানে।
তারপরে গান কি কম বলতেছে,
ও দেখলেই টুপিওয়ালা বাজে, কি যে সমস্যা।
কি যে সমস্যা।
আমি সেদিন গেছিলাম মানিকগঞ্জ ওয়াজ করতে, কোথায় হুজুর দেখছেন এটা কে যাচ্ছে না, তো গাড়ি নিয়ে একাই দাঁড়াচ্ছে, আমি লক্ষ্যই করিনি।
আমি সেদিন গেছিলাম মানিকগঞ্জ ওয়াজ করতে, হুজুর দেখছেন কে যাচ্ছেন না, তো গাড়ি নিয়ে একাই দাঁড়াচ্ছে, লক্ষ্যই করিনি।
এ বললাম ওটা কে? কুচি এটাই তো মমতাজ আপা।
এ বললাম এটাই তো মমতাজ আপা।
আমি কুচি এবার গান বানাচ্ছে দিলে বলা জ্বালা রে পাঞ্জাবি আমি উঠতে পারেনি।
আমি কুচি এবার গান বানাচ্ছে, দিলে বলা জ্বালা রে পাঞ্জাবি, আমি উঠতে পারিনি।
শোনা ভাই বলেন তো, তাহলে এই ত্যাগী নেতাদের সম্মান করা দরকার আছে না নাই?
শোনা ভাই বলেন তো, তাহলে এই ত্যাগী নেতাদের সম্মান করা দরকার আছে না নাই?
এবার ওই সময় সোলজার বাহিনীরা হিন্দু দাদাকে বলছে তুমি কে?
হিন্দু দাদাকে বলছে তুমি কে?
বলে মুসলমান। এই কালেমা আছে বাতা, কি বাতা?
মুসলমান আছে বাবা। কি বাবা?
কালেমা বল।
কালেমা বল।
মুসলমানের কথা বলে হিন্দু দাদা বলতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মুসলমানের কথা বলে হিন্দু দাদা বলতেছে
যেহেতু কালেমা নেই, এই বেটা এসে কালেমা নেই, এটা কি কালেমা ভাই বলেন?
এটা কি কালেমা ভাই?
এটা কি কালেমা নেই?
এটা কি কালেমা নেই?
তখন এই সোলজার বাহিনী, হানাদার বাহিনী, পাকিস্তানের সৈন্য বলছে এই বেটা এটা তো কালেমা নেই।
সোলজার বাহিনী, হানাদার বাহিনী, পাকিস্তানের সৈন্য, এই বেটা কালেমা নেই।
বলে এটা কি? বলে এটা মুসিবত কা দোয়া, এটা মুসিবত কা?
বলে এটা মুসিবত কেন? এটা মুসিবত।
হিন্দু বলতেছে আমরা কি কম মুসিবতে আছি?
আমরা কি কম মুসিবতে আছি?
আজকে আলেমদের অবস্থা ঠিক তাই ভাই, আমরা বক্তা আমাদের অবস্থা তাই, কোথায় যাব কি করব, বড় কষ্ট নিয়ে কথাগুলি করছে, বুকটা ফেটে যাচ্ছে।
আজকে আলেমদের অবস্থা ঠিক তাই ভাই, আমাদের অবস্থা কোথায় যাব কি করব, বড় কষ্ট নিয়ে কথাগুলি করছে, বুকটা ফেটে যাচ্ছে।
রাত্রে মাহফিল করে যখন যায় ভাই, সিরাজগঞ্জ ছিলেন নাকি?
রাত্রে মাহফিল করে যখন যায় ভাই, সিরাজগঞ্জ চেনেন নাকি?
ওখান থেকে মাহফিল করে আসতেছি, কালকের আগের দিনের ঘটনা, ও চাপাই গেছিল।
ওখান থেকে মাহফিল করে আসতেছি, কালকের আগের দিনের ঘটনা চাপাই গেছিল।
ওই মাহফিল করে আসতেছি তো আমার তো আর মনে নাই ভাই, ওই পোস্টারটা একটা এখনই পকেটে দেখি মন থাকবে না, তো পোস্টারটা পকেটে নেই, মনে নাই।
ওই মাহফিল করে আসতেছি, আমার তো মনে নাই ভাই, ওই পোস্টারটা একটা এখনই পকেটে রেখে মন থাকবে না, তো পোস্টারটা পকেটে নেই, মনে নাই।
আমার ড্রাইভারটা খুব ভালো ছেলে, ও আবার কখন নিয়েছে আমি জানি না।
আমার ড্রাইভারটা খুব ভালো ছেলে, ও আবার কখন এসে আমি জানি না।
ওই আপনার ওটা কি বলে কড্ডার মোড় ওখানে একটা টহলদার ভাইরা আছে, এখানে প্রশাসনিক কোনো ভাই থাকলে আপনি হাত উঠাইতে পারেন।
ওই আপনার ওটা কি বলে, কড্ডার মোড় ওখানে একটা টহলদার ভাইরা আছে, এখানে প্রশাসনিক কোনো ভাই থাকলে আপনি হাত উঠাইতে পারেন।
আমি সত্য কথা বলি, যা বলি, কোরআন যেহেতু আল্লাহর কালাম সামনে।
আমি সত্য কথা বলি, যা বলি, কোরআন যেহেতু আল্লাহর কালাম সামনে।
ভাই কষ্ট হচ্ছে কি?
ভাই কষ্ট হচ্ছে কি?
তো ওখানে যেই আসছে গাড়ির সিগন্যাল দিয়ে বলছে হুজুর থামেন।
তো ওখানে যেই আসছি গাড়ির সিগন্যাল দিয়ে বলছে হুজুর থামেন।
আমি তো ঘুমাচ্ছি, ঘুম ধরে যায় ভাই, কষ্ট প্রতিক্রিয়া জানি।
আমি তো ঘুমাচ্ছি, ঘুম ধরে যায় ভাই, কষ্ট প্রতিক্রিয়া জানি।
তো ড্রাইভার তো জেগে আছে, উনি আমাকে বলতেছে হুজুর তাড়াতাড়ি ওঠেন, কাম খাম কেন?
তো ড্রাইভার তো জেগে আছে, উনি আমাকে বলতেছে হুজুর তাড়াতাড়ি ওঠেন, কাম খাম কেন?
পুলিশ স্যার স্যার ওখানে বেরিয়েছিল, ভাই আমি হুজুর।
পুলিশ স্যার ওখানে ভাই আমি হুজুর।
বলছে আপনি কোন হুজুর? আমি বললাম আব্দুল হালিম ভাই, ঢাকা।
আপনি কোন হুজুর? আব্দুল হালিম ভাই ঢাকা।
আমার দিকে মোবাইল বার করে দিয়েছে স্যার, বলছে হ্যাঁ মিলে গেছে।
আমার দিকে মোবাইল বার করে দিয়েছে স্যার, হ্যাঁ মিলে গেছে।
আমি আপনাকে বলছি হুজুর চিনতে সুবিধা হচ্ছে হুজুর, আমাকে তো মিলে গেছে।
সুবিধা হচ্ছে হুজুর, আমাকে তো মিলে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো ভাই কী খবর? বলছে আপনি আসলে ওয়াজ করবে গেছিলাম?
ভাই কি খবর? আপনি আসলে ওয়াজ করবে গেছেন?
আমি বললাম হ্যাঁ।
আমি বলে হ্যাঁ।
বলছে তাহলে পোস্টার বার করেন। কী বার করেন?
তাহলে পোস্টার বার করেন, কি বার করেন?
আমি ব্যাগের চেন খুলছি, আল্লাহ কী কাম, এই ব্যাগের মধ্যে আবার দিয়েছে তাবারক, মানে পোলা।
ব্যাগের চেন খুলছি, আল্লাহ কি কাম, ব্যাগের মধ্যে আবার দিয়েছে তাবারক, মানে পোলা।
এই পোলার এমন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে স্যার।
এমন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে স্যার।
আমি খুঁজতেছি পোস্টার কোথায়, আসলে তো মনে নাই।
আমি খুঁজতেছি পোস্টার কোথায়, আসলে তো মনে নাই।
ড্রাইভার বলতেছে হুজুর ব্যাগ খুঁজে লাভ না, আমার পকেটে আছে আমি দিচ্ছি।
ড্রাইভার বলছে হুজুর ব্যাগ খুঁজে লাভ না, আমার পকেটে আছে আমি দিচ্ছি।
তো গন্ধ বেরোচ্ছে। এখন পুলিশ বলছে ভাই পোলার গন্ধ লাগতেছে খিচড়ি খুব সুন্দর।
গন্ধ বেরোচ্ছে। পুলিশ বলছে ভাই পোলার গন্ধ লাগতেছে খিচুড়ি খুব সুন্দর।
আমি বললাম হ্যাঁ ভাই। বলছে হুজুর আপনার ব্যাগের মধ্যে মনে হয় আছে।
আমি বললাম হ্যাঁ ভাই। হুজুর আপনার ব্যাগের মধ্যে মনে হয় আছে।
আমি বললাম হ্যাঁ ভাই আছে।
আমি বললাম হ্যাঁ ভাই আছে।
তাদেরকে ছোট করার জন্য বলছি না, আল্লাহ সাক্ষী কোরআন।
তাদেরকে ছোট করার জন্য বলছি না, আল্লাহ সাক্ষী কোরআন।
আমি বললাম হ্যাঁ ভাই আছে। কোচে বলে হুজুর দেয় পোলা দেন দুই প্যাকেট এলাম।
আমি বললাম হ্যাঁ ভাই আছে। কোচে বলে হুজুর দেখ পোলা দেন দুই প্যাকেট পোস্টার টোস্টার কিচ্ছু লাগবে না, জানতো আপনি।
বলে পোস্টার টোস্টার কিচ্ছু লাগবে না, জানতো আপনি। তাই বলে ভাই পোস্টার দেখবে না, কোচে বললে কাম নাই, জানতো হুজুর আপনি খালি পোলা দূরে দিয়ে যান।
ভাই পোস্টার দেখবে না, কোচে বললে কাম নাই, জানতো খালি পোলা দূরে দিয়ে যান।
আমি চিন্তা করলাম আহারে, আসলে ভাইদের এই যে প্রত্যেকটা রাত এই ভাইরা ডিউটি করে অনেক কষ্ট জানেন, অনেক কষ্ট করে তারা।
আমি চিন্তা করলাম আহারে, আসলে ভাইদের এই যে প্রত্যেকটা রাত ভাইরা ডিউটি করে অনেক কষ্ট জানেন, অনেক কষ্ট করে তারা।
আপনারা যেভাবে দেখেন, তাই বলে আমাকে দালাল টালাল এগুলো মনে করবেন না, আল্লাহ সাক্ষী রেখে বলছি।
আপনারা যেভাবে দেখেন, তাই বলে আমাকে দালাল টালাল এগুলো মনে করবেন, আল্লাহ সাক্ষী রেখে বলছি।
এই যে রাত 3টা পর্যন্ত ওরা বসে আছে রাস্তার মধ্যে গাড়ি নিয়ে, পিক আপ ভ্যান নিয়ে, হাইরে ঠান্ডা ভাই, এই শীতের মধ্যে কষ্ট, ভাত যদি খায় থাকে তাও তো খিদে লাগে যাবে, ঠিক কিনা বলেন?
এই যে রাত 3টা পর্যন্ত ওরা বসে আছে রাস্তার মধ্যে গাড়ি নিয়ে, পিক আপ ভ্যান নিয়ে, হাইরে ঠান্ডা ভাই, এই শীতের মধ্যে কষ্ট, ভাত যদি খাওয়া থাকে তাও তো খিদে লেগে যাবে, ঠিক না?
পোলা দিচ্ছে, করছে হুজুর কোনো মার্কা লাগবে না, পোস্টার লাগবে না, আপনি জান তো।
পোলা দিচ্ছে, হুজুর কোনো মার্কা লাগবে না, পোস্টার লাগবে না, আপনি জান তো।
ওরকে না খাবারে এত সচেতন।
ওকে না খাবারে এত সচেতন।
আমি আবার ব্যাগ খুলতে দেখে খিচড়ির গন্ধ বাড়াচ্ছে ভাই।
আমি আবার ব্যাগ খুলতে দেখে খিচুড়ির গন্ধ বাড়ছে ভাই।
তাই আমি আর কি বলবো, পরে দিলাম।
আমি আর কি বলবো, পরে দিলাম।
তো ওরাও আসলে মানুষ চেনে দেখেন, ওরা বলতেছে হুজুর আসলে ঠিকই বলছেন, ক্ষুদে লেগে গেছে হুজুর, এই রাত্রে ডিউটি করে ভারী 5-7 হাজার 8 হাজার টাকা পায় বেতন ভাই, এটা দিয়ে কত কষ্ট করে আমি আপনাদের বুঝাতে পারবো না।
তো ওরাও আসলে মানুষ চেনে দেখেন, হুজুর আসলে ঠিকই বলছেন, ক্ষুদে লেগে গেছে হুজুর, এই রাত্রে ডিউটি করে ভারী 5-7 হাজার 8 হাজার টাকা পায় বেতন ভাই, এটা দিয়ে কত কষ্ট করে আমি আপনাদের বুঝাতে পারবো না।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
এই জন্য প্রশাসনের ভাইদের পক্ষেও আমাদের কথা বলা দরকার।
এই জন্য প্রশাসনের ভাইদের পক্ষেও আমাদের কথা বলা দরকার।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এটা কি অন্যায়ভাবে কিছু বললাম ভাই?
এটা কি অন্যায়ভাবে কিছু বললাম ভাই?
এইবার বললো হুজুর আমরা তো বড় বিপদে, ওখানে যেমন আমাদের বিপদ ভাই, যেখানেই বের হয় পোস্টার নিয়ে যাওয়া লাগবে।
এইবার বললো হুজুর আমরা তো বড় বিপদে, ওখানে যেমন আমাদের বিপদ ভাই, যেখানেই বের হয় পোস্টার নিয়ে যাওয়া লাগবে।
আজকে বড় কষ্ট রে, কোরআনের জন্য যেই পাখিগুলা সারা জীবন কষ্ট করলো, আজকে যাদের লক্ষ লক্ষ মানুষের ঢল নামে যাদের নাম শুনলে আপনারা নির্বাচন করেন, পোলা দিয়া টাকা দিয়া লোক সংগ্রহ করা যায়।
আজকে বড় কষ্ট রে, কোরআনের জন্য যেই পাখিগুলা সারা জীবন কষ্ট করলো, আজকে যাদের লক্ষ লক্ষ মানুষের ঢল নামে যাদের নাম শুনলে আপনারা নির্বাচন করেন, পোলা দিয়া টাকা দিয়া লোক সংগ্রহ করা যায়।
আমার কাছে প্রমাণ আছে, আলতাফ নেশা খেলার মাঠে দেখেছি, ওরা মনে করছে এটাও বোধ আমাদের লোক।
আমার কাছে প্রমাণ আছে, আলতাফ খেলার মাঠে দেখেছি, ওরা মনে করছে এটা বোধ আমাদের লোক।
আমি আবার টুপি খুলে বসে আছি।
আমি আবার টুপি খুলে বসে আছি।
সেদিন কি যেন একটা প্রোগ্রাম ছিল ভাইরা, আমি জানি না কোন তাও জানবো না।
সেদিন কি যেন প্রোগ্রাম ছিল ভাইরা, আমি জানি না কোন তাও জানবো না।
তো আমাকে বলছে হুজুর আলতাফ নেশা খেলার মাঠে যাবেন না?
তো আমাকে বলছে হুজুর আলতাফ খেলা যাবেন না?
আমি বললাম যাই কোথায়?
আমি বললাম কোথায়?
কই ওখানেই তো। আমি বললাম তাহলে ওটাতে যাচ্ছি।
ওখানেই তো। আমি বললাম তাহলে ওটা দিয়ে যাচ্ছি।
তো করছে আপনি আসেন, আপনি খিচড়ি প্যাকেট।
বলছে আপনি আসেন, আপনি খিচুড়ি প্যাকেট।
আমি বললাম ভাই আমি ওটা নেবো না।
আমি বললাম ভাই আমি ওটা নেবো না।
তো বলতে আমি ভাই কেন ভাই? করছে অনেক লোক মিছিল করে তো হুজুর, এদেরকে 100 খাবার দিই আর 200 টাকা করে টাকা দিই।
বলতাম ভাই কেন ভাই? বলছে অনেক লোক মিছিল করে তো হুজুর, এদিকে 100 খাবার দিই আর 200 টাকা করে টাকা দিই।
কটা তুমি ব্যাপার করছে আসে না তো হুজুর, গরিব মানুষ রিক্সা ভ্যানালা, ওরকে দিন গেলে খায় টাকা, ওটুকু টাকা দেওয়া লাগে।
কটা আমি ব্যাপার করছে আসে না তো হুজুর, গরিব মানুষ রিক্সা ভ্যানালা, অনেক দিন গেলে খায় টাকা, ওটুকু টাকা দেওয়া লাগে।
অথচ কোরআন সামনে নিয়ে বলতে পারি এমন কতগুলি মানুষ আছে যাদের এত জনপ্রিয়তা, একটা মানুষ ছাড়া দেন টাকা লাগবে না।
সামনে নিয়ে বলতে পারি এমন কতগুলি মানুষ আছে যাদের এত জনপ্রিয়তা, একটা মানুষ ছাড়া টাকা লাগবে না।
আপনি জনসভা করবেন, এটা কি মোকামতলা নাকি বিহারপুরে জনসভা করবেন, আর মোকামতলায় আমরা করব।
আপনি জনসভা করবেন, এটা কি মোকাবিলা নাকি? বিহারপুরে জনসভা করবেন, মোকামতলায় আমরা করব।
আপনার জনসভার চাইতে যদি আলেমদের জনসভায় লোক বেশি না হয়, এই বিহারপুরের যুবকদের পক্ষ থেকে বললাম, আমরা আর জীবনে কোনোদিন কোরআনের মাহফিল করব না।
আপনার জনসভার চাইতে যদি আলেমদের জনসভায় লোক বেশি না হয়, এই বিহারপুরের যুবকদের পক্ষ থেকে বললাম, আমরা জীবনে কোনোদিন কোরআনের
ঠিক না?
ঠিক না?
ও যুবকেরা, কোন মেয়ের দিকে তাকাও, কোন নষ্ট ছবির দিকে তাকাও, মোবাইল পকেট থেকে সব ডিলিট করে দেবা।
ও যুবকেরা, কোন মেয়ের দিকে তাকাও, কোন নষ্ট ছবির দিকে তাকাও, মোবাইল পকেট থেকে সব ডিলিট করে দেবা।
দেখেন কি আর জোরে বলো, ওই আল্লাহ এই দুনিয়ার সুন্দর নয়, এর চাইতে বহু সুন্দর রমণী হুরপুরি তোমার জন্য রাখছে।
দেখেন কি আর জোরে বলো, ওই আল্লাহ এই দুনিয়ার সুন্দর নয়, এর চাইতে বহু সুন্দর রমণী হুরপুরি তোমার জন্য রাখছে।
হাদিস সংক্ষেপে চলে যায় ভাই। ওই যে জাফর তাদের যুদ্ধ করতেছে মনে আছে? আচ্ছা এইটাই পর্যন্ত থাক, মা বোনদের একটু বলে শেষ করে দিয়ে ভাই। ভাই 12টা 7 বাজে, কটা পর্যন্ত থাকবেন বলেন তো? সারা রাত শোনেন, সারা রাত যদি আপনারা থাকেন, না থাকলেও আল্লাহ আপনাদের নামে সওয়াব লিখে দেবে। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের নিয়তটা ভালো, আপনারা যদি নাও থাকেন তাহলে সব, তবে আমি থাকবো না, আপনারা থাকেন, আমি কিন্তু ঢাকা চলে যাবো, আমার সম্ভব না ভাই। আপনারা প্রত্যেক রাত, আমি প্রত্যেক রাত, আপনারা এক রাত, এই জন্য অত সময় আলোচনা হবে না। 10 মিনিটও যদি শোনেন আল্লাহ সারা রাতের সওয়াব দিয়ে দেবে। আলহামদুলিল্লাহ বলেন। আমি অত্যন্ত খুশি হয়েছি, এই যুবকের একটা লোক মাথা নড়া না, কেউ যায় না, এটা কার আকর্ষণ? আল্লাহর কোরআন বলতে হবে, কোরআন, এটা কার আকর্ষণ? এবার হযরত জাফর রাদিয়াল্লাহু বীর বিক্রমে যুদ্ধ করার পরে অসংখ্য কাফেরদের ধরাশায়ী করে দিলেন। এক পর্যায়ে জাফর রাদিয়াল্লাহু দূর থেকে যখন আঘাত করে তার আঘাত করা হলো, জমিনের মধ্যে পড়ে গিয়ে যখন শাহাদাত বরণ করলেন, হযরত জাফরের পরে যে আব্দুল্লাহ ইনি যখন তরবারি ধরবেন, সেনাপতির দায়িত্ব পালন করবেন, এমন সময় যুদ্ধ শুরু হয়ে গেল। আবার ফিনিশিং এর পর হযরত জাফরের হাত কাটা অবস্থা, পাও কাটা অবস্থা, এক একটা অঙ্গ এক একটা জায়গায় পড়ে আছে। আল্লাহ নবীর জনৈক সাহাবী বর্ণনা করেন, আমি তার কাটা অংশগুলো একত্রিত করলাম। আল্লাহু আকবার বলেন। ওইগুলো একত্রিত করে সুন্দর করে জানাজা করলাম, জানাজা করে দাফন করে দিলাম। দাফন করে গভীর রজনীতে বাড়িতে গিয়ে যখন ঘুমিয়ে যাচ্ছি, স্বপ্নের মধ্যে আমি দেখতেছি হযরত জাফর রাদিয়াল্লাহু সবুজ পাখি হয়ে আল্লাহর জান্নাতের মধ্যে উঠতেছে। আল্লাহ। আমি সঙ্গে সঙ্গে জাফরকে জিজ্ঞেস করলাম, জাফর রাদিয়াল্লাহু, আমার আল্লাহ তোমার সঙ্গে ব্যবহার করেছে? হযরত জাফর রাদিয়াল্লাহু বলেন, ও ভাই, আপনি বিশ্বাস করবেন কি জানি না, আমি আল্লাহর কাছে আবার দরখাস্ত করেছি, আল্লাহ যে মৃত্যুর হিসাব হয় না, এত সুন্দর মৃত্যু। স্বপ্নের মধ্যে আল্লাহর নবীর সাহাবীকে দেখাচ্ছেন জাফর, যেই মৃত্যুর হিসাব হয় না, এত সুন্দর মৃত্যু যদি আমি জানতাম, আল্লাহ কাউ যদি আমাকে জিজ্ঞাসা করে জাফর তুমি আর কি চাও, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ গো, আমি এই দুনিয়ার আর কোনো ধন শান শওকত চাই না, আমি জাফর আর একটা বার দুনিয়ায় যেতে চাই। আল্লাহু আকবার।
আমি আপন আর একটা বার আমাকে জীবন দাও, আমি জাফর আবার দুনিয়ায় যাব, আমি দুনিয়াতে আবার ইসলামের জন্য, কোরআনের জন্য জীবনটা যে আমার শহীদ হতে যায়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার বলেন। কেউ না করুক আমি করব কাজ, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে আবার আমি নতুন করে শপথ নিলাম আজ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমরা করব কাজ। আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, ভয় করব না, বাধা মানব না, দিনের পথে লড়াই যাব বরং সকাল সাঁঝ। কেউ না করুক আমি করব কাজ। জোরে জোরে বলে মারা আবার একটু মহব্বতে ভাই, এই যে ভাই, এই দুইটা ভাই উঠছে কেন? ওই দুইজন এই যুবক।